সবাই বলে, শিক্ষক বলে, ছাত্র বলে, আমরা বলি, সবাই বলে, এক দফা, এক দাবি, সবাই বলে, এক দাবি, দাবির দাবি, দাবি, একই সাথে আমরা বলি, সবাই বলে, ছাত্র বলে, পুলিশ বলে, আমরা বলি, সারা বাংলায় কত পার্সেন্ট? আরো জোরে। 20%। চালিয়ে দিও। 20%। চালিয়ে দাও। 20%। খুঁজে দাও। 20%। জাতীয়করণ। 20%। আমার তোমার। 20%। এক দফা। 20%। এক দাবি। 20%। সবাই বলে।
তাদের যে বাসা ভাড়ার যে দাবি,
চলবে না। 20% হবে।
সরাসরি সচিবালয়ের সামনে থেকে আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে, তারপরেও কিন্তু 20% দাবি তারা চালিয়ে যাচ্ছে।
আমরা এই শাহবাগ ছেড়ে আমাদের এই 20% বাড়ি ভাড়া নিয়ে টালবাহানা। আজ 13 সেপ্টেম্বর সময় নিয়ে প্রজ্ঞাপন করা হয় নাই, 15% মেডিকেল ভাতা দেওয়া হয় নাই। এই 20% বাড়ি ভাড়া দিয়ে দেশের একটি মুরগির খবর পাওয়া যায় না। তাহলে এত কেন আমাদের সাথে বৈষম্য করা হবে? মাত্র 45% বাড়ি ভাড়ার জায়গায় 20% বাড়ি ভাড়া চাওয়া হয়েছে। সেই 20% বাড়ি ভাড়া কেন দেওয়া হয় নাই? আজকের এই 20% বাড়ি ভাড়া না নিয়ে আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। সবার
আমাদের বাড়ি ভাড়া বন্ধ করে রেখেছে। তারা আমাদের
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে তাদের 20% বাড়ি ভাড়া তারা চাচ্ছেন এবং হচ্ছে সচিবালয়ের সামনে কিন্তু অনেক বড় হচ্ছে একটা সমাবেশ নিয়ে তারা মিছিল শুরু করেছে এবং পুলিশ কিন্তু এখানে নিরাপত্তার সাথে হচ্ছে ব্যারিকেড দিয়ে রাখছে যাতে তারা সচিবালয়ের ভিতরে প্রবেশ না করতে পারে, সেরকম কিন্তু ব্যবস্থা করা হয়েছে। এবং পুলিশ প্রশাসনও কিন্তু তারা হচ্ছে বিশেষ সতর্ক অবস্থান করছেন।
আমরাও জনগণ, যারা ক্ষমতা আছে তারাও জনগণ, আমরাও নাগরিক, তারাও নাগরিক। তারা এসিতে থাকবে আর আমরা ঘুরে বেড়া থাকতে পারবো না। এরা বিবেক বহির্ভূত কাজ করছে, এরা সত্যিকার
তবে দেখতে পাচ্ছেন জনগণের কিন্তু টান টান উত্তেজনা, যাতে 20% হচ্ছে তাদের বাড়ি ভাড়া দেয়, এটাই তাদের দাবি। যে যেখানে 45% চাওয়া হয়েছিল সেখানে 20% আমরা চাচ্ছি, তারপরেও কেন দিচ্ছে না, আমাদের সাথে কেন এত বৈষম্য করা হচ্ছে, এগুলাই কিন্তু বলছে তারা। এবং এগুলা হচ্ছে এবং তারা 20% 20% করে কিন্তু তারা মুখে মুখে হচ্ছে স্লোগান নিয়ে হচ্ছে এই সচিবালয়ের সামনে হাজির হয়েছে। এবং তারা এটাও বলেছে যদি তাদের 20% হচ্ছে আজকের ভিতরে দাবি হচ্ছে পূরণ না করে তাহলে এই প্রেস ক্লাব বা হচ্ছে সচিবালয়ের সামনে থেকে তারা যাবে না।